সালামু আলাইকুম। প্রথমত যারা ভিডিওটা ক্লিক করেছেন, আমি সবাইকে বলবো যে আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন। আমাদের অনেক বাংলাদেশি ভাই বোনেরা হয়তো একটা বড় ধরনের বিপদ থেকে বেঁচে যেতে পারে। প্রথমে বলে নিতে চাই, সীমান্তে 53 বছরের ইতিহাসে বিএসএফ এর সাথে বাংলাদেশ আমাদের বিজিবি যারা আছেন বা সীমান্তবর্তী যে জনগণ আছেন, বাংলাদেশকে আমরা বাঘ বলতাম, মোটামুটি ঘুমাই গেছিলাম, তো সেই ঘুমন্ত বাঘ কিন্তু আস্তে আস্তে আমরা জেগে উঠছি। আর এটাকে কোনোভাবেই স্বাভাবিকভাবে নিচ্ছে না ভারত সরকার। তো হম্বি তম্বি লম্ফ ঝম্প নানান ধরনের অনেক রকম অ্যাক্টিভিটিস কিন্তু তারা সীমান্তে শুরু করেছে। তো এখন আমার মনে হয় যে 53 বছরে এই প্রথম আরও একটা ভিন্ন রকম ভূমিকা সীমান্তে করতে যাচ্ছে ভারতীয় বিএসএফ। তো আমাদের উচিত কি, প্রথমত বিজিবি সতর্ক আছে, অতি উৎসাহী ভূমিকা হইয়া আমরা কিন্তু সীমান্তে যাওয়া যাবে না। আমাদের বিজিবির যিনি অধিনায়ক আছেন তিনি কিন্তু একটা বার্তা দিয়েছেন। তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর ব্যক্তিগত জায়গা থেকে ভারতের ওপারে গিয়া যারা চোরাকারবারি বা চোরাচালানের সাথে জড়িত আছেন তারা কোনো ধরনের কোনো রকম কর্মকাণ্ডে জড়িত হবেন না। এখন দেখি কি আসলে ঘটতে যাচ্ছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমান্তে অপস অ্যালার্ট জারি করেছে। তো কি এই অপস অ্যালার্ট? এই সংক্রান্ত একটি নির্দেশনা জারি করে ভারতের উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের বাংলাদেশ এবং ভারতের যে মধ্যকার সীমান্ত, সেখানে মহড়া চালানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এইটা সম্ভবত বাংলাদেশকে একটু ডর ভয় বা সীমান্তে আমাদের ভাইরা যেভাবে কাস্তে কোদাল লাঠি নিয়ে যেভাবে ঝাঁপাই পড়ছিল, এটার বিপরীতে হয়তো একটু দেখাইতে চায় তাদের কাছে লিথাল উইপন বা আরও কি কি আছে। প্রতিবেদনটিতে বলছে, ভারতের আসন্ন প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আগামী 23 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত, মানে আমরা যখন আজকে নিউজ করছি এটা শুরু হয়ে গেছে, আপনার বাংলাদেশ সীমান্তে এই অপস অ্যালার্ট তারা জারি করেছে। দেশটির উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের মোট 96,000 কিলোমিটার সীমান্ত রয়েছে। সো বিশাল একটা এরিয়া, সব জায়গায় কাঁটাতারের বেড়া নেই, খোলামেলা এরিয়া, বিভিন্ন জায়গায় বিএসএফ কিন্তু কাঁটাতার দেওয়ার চেষ্টা করছে, এত বছর দিয়ে আসছিল, কিন্তু এখন বিজিবির বাধায়, জনগণের বাধায় অনেক জায়গায় কিন্তু এটা সম্ভব হচ্ছে না। পূর্বাঞ্চলের কমান্ডার এডিজি তথা স্পেশাল ডিজি রবি গান্ধী তিনি এই বিজ্ঞপ্তি জারি করে সবকটি সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার যে আউটপোস্টগুলো আছে সেগুলোকে সতর্ক করেছেন। বলা হয়েছে যে আপনার বিএসএফকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই নির্দেশনামাকে বিএসএফ এর পরিভাষায় বলা হয়ে থাকে অপস অ্যালার্ট। এতে আরও বলা হয়েছে, সীমান্তে বারবার মহড়া চালাতে হবে, নিরাপত্তা ব্যবস্থা নিশ্ছিদ্র করতে হবে, প্রয়োজনে রাতে বাড়তি সেনা মোতায়েন করে এই বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারি বাড়াতে হবে। বিএসএফ এর বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, প্রজাতন্ত্র দিবস ঘিরে সীমান্তে এই সতর্কতা জারি করা হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে সীমান্ত লাগোয়া গ্রামগুলোর যে বাসিন্দারা আছেন তাদেরকেও বোঝানোর কথা বলা হয়েছে, আর সেই দায়িত্ব নিতে হবে বিএসএফ এর। আর আমাদের অঞ্চল যেটা আছে সেখানে আমরা মনে করি যে আমরা বিজিবির মাধ্যমে গতকালকে কিন্তু একটা সতর্কতা বার্তা আসছে। ৫৯ ব্যাটালিয়নের যিনি অধিনায়ক আছেন তিনি বলছিলেন যে আমরা যেন দৌড় দিয়ে সীমান্তের কাছে না যাই, আমাদের বিজিবি এনাফ BSF-কে সাইজ করার জন্য, দরকার হলে আমাদের বিজিবি যদি ডাকে তাহলে যেন আমরা সীমান্তে যাই। বিজিবি সৎসাহস রাখছে। একাধিক অংশ রয়েছে যেখানে কাঁটাতার নেই, সবচেয়ে বেশি নজরদারি সেখানেই হবে। আর আগামী 7 দিন এই এলাকাগুলোকে পাখির চোখ করে বেশি সতর্ক থাকতে হবে। সেখানে তারা তাদের শক্তিমত্তা, মেশিনারিজ হয়তো অনেক কিছু আনবে, মহড়া চালাবে, ধুমধাম আওয়াজ হতে পারে। তো আমাদের মনে হয় এই বিষয়গুলো নিয়ে একটু কনসার্ন থাকা উচিত। বিজিবি সতর্ক আছে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। আমরা প্রস্তুত আছি, তবে আমাদেরকে অতি উৎসাহী ভূমিকা করা যাবে না। আর দ্বিতীয়ত আবারও বলি, এই অঞ্চলগুলো দিয়া ভারত কিন্তু কঠিন ভূমিকা পালন করবে যদি আপনি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।